নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাউ পাতায় মুসুরির ডালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব লাউ পাতায় মুসুরির ডাল পাতুরি। এর জন্যে আমি মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে ভাঙা মুসুরির ডাল নিয়েছি, আপনারা চাইলে গোটা মুসুরির ডাল দিয়েও তৈরি করতে পারেন। 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। হাতে যদি সময় না থাকে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর নিয়েছি লাউ পাতা। লাউ পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে লাউ পাতায় মুসুরির ডাল পাতুরি তৈরি করি। পাতুরি তৈরি করার জন্য আর লাগছে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করলে ভালো হবে। সবার প্রথমে ডাল, রসুন, কাঁচা লঙ্কা। এখানে আমি একটা রসুনের অর্ধেকটা মতো অ্যাড করলাম। আর দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব পেঁয়াজ। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। ডাল আমি বেটে নিয়েছি। ডাল বাটার সময় আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এই ব্যাটারটা পাতলা করা যাবে না, তাহলে পাতুরি তৈরি করার সময় অসুবিধা হতে পারে। একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে কাঁচা সরষের তেল, যেহেতু পাতুরি। পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি দুভাবে ব্যবহার করলাম। কিছুটা পেঁয়াজ আমি ডালের সাথে বেটে ব্যবহার করেছি, কিছুটা আমি কুচি করে অ্যাড করলাম। আবারও সমস্ত উপকরণ দিয়ে ডাল বাটা বেশ ভালো করে মেখে নেব। সব উপকরণ দিয়ে ডালের ব্যাটার বেশ ভালো করে মেখে নিয়েছি। পাতুরি তৈরি করার জন্য একটা করে লাউ পাতা নেব। এর ঠিক সেন্টারে দিয়ে দেব ডালের ব্যাটার। খুব বেশি মোটা করে দেব না, একটু পাতলা করে দেব। এভাবে একটু লাউ পাতা দিয়ে মুড়ে দেব। আবারও দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ব্যাটার।
এভাবে একটু সিল করে দেব। উপর দিয়ে আবারও সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে দেব, এতে পাতুরি ক্রিস্পি হবে। আরেকটা আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাতুরি তৈরি করে নেব। এবার পাতুরি ভেজে নেব। এর জন্য ননস্টিকের একটি কড়া বসিয়েছি, এতে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা প্রথমে গরম করে নিয়েছি হাই ফ্লেমে। এবার দিয়ে দেব পাতুরি। পাতুরি ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে আর ঢেকে দেব। একটা ব্যাচের পাতুরি ভাজতে ভাজতে অপর ব্যাচের পাতুরি তৈরি করে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
আবারও ঢেকে দেব। আবারও উল্টে দেব। পাতুরি প্রায় তৈরি হয়ে এসছে, আর ঢাকবার প্রয়োজন নেই। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। পাতুরিতে সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে সার্ভ করার জন্য পাতুরি রেডি। পরের ব্যাচের পাতুরি একইভাবে ভেজে নেব। লাউ পাতায় মুসুর ডাল পাতুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।